বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি যে আগামী বৃহস্পতিবার পবিত্র দশহরার দিন এই একটি জিনিস অবশ্যই খান। দেখবেন সারা বছর আপনারা সুস্থ ও নীরোগ থাকবে, সেই সঙ্গে আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে। বন্ধুরা, আপনি কি জানেন এই দশহরার পুজোয় এমন বেশ কিছু নিয়ম আছে যার ফলে 10 জন্মের পাপ ধুয়ে মুছে যেতে পারে। তাই আজ আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই দশহরা পূজার কি মাহাত্ম্য আছে এবং তারই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব এমন একটি খাবার যা এই পবিত্র গঙ্গা দশহরার দিন অতি অবশ্যই একটু হলেও খাওয়া উচিত। আর এই খাবারটি আপনি আপনার পরিবারের সকলকে নিয়ে আপনি যদি খেতে পারেন তাহলে আপনার পরিবারের সকল সদস্য জনই 10 জন্মের পাপ খণ্ডন হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আগামী বৃহস্পতিবার এই পবিত্র গঙ্গা দশহরার দিনে এই বিশেষ দ্রব্যটিকে খাদ্য হিসেবে গ্রহণ করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তুটিপ, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে তার আগে আপনারা জয় মা মনসা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। পবিত্র দশহরার দিন এই ফুল ও ফল কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই ফুল ও ফল আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন, আপনার জীবন তথা আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এবং যে ব্যক্তি গ্রহেরই সমস্যায় জড়িয়ে রয়েছে তারা যদি এই মন্ত্রটি বলে সূর্য নারায়ণকে জল অর্পণ করে তাহলে ন গ্রহেরই আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই এই সময় সূর্য নারায়ণের আশীর্বাদ নেওয়াটা কিন্তু একদমই দরকার। তাই আপনারা কালকের দিনে বিশেষ প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এবং যারা পারবেন তারা অবশ্যই প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি অবশ্যই বলুন। এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন।
এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের হচ্ছে সূর্য নারায়ণ দেব। এই সৃষ্টির প্রথম দিন থেকে তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন পর্যন্ত তিনি থাকবেন। তাই বন্ধুরা, সৃষ্টির শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন এবং তার দিব্যরূপে দর্শন করিয়েছিলেন। সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও তার কৃপা প্রদান করেন। তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন। তাই বন্ধুরা, তার প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্ট ভোগেন, যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয়, তো বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন। তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা 108 বার বা 11 বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং আদিত্য ভিদময়ে দিবাকরে ধীময়ী তন্ন সূর্য প্রচোদয়া। বন্ধুরা, এইভাবে এই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। মানে সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, এই জলের এক ফোঁটাও এসে আপনাদের পায়ে না পড়ে, এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্তি হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন, উঠবে। বন্ধুরা, আগামী বৃহস্পতিবার পবিত্র দশহরা গঙ্গা পুজোর দিন। আর এই গঙ্গা হলেন কলিযুগের পরম তীর্থ। বিশেষ করে প্রত্যেকটি শাস্ত্রেই এই কথা উল্লেখ আছে যে যে ব্যক্তি গঙ্গা পুজো করে, গঙ্গায় স্নান করে, তার সকল প্রকার পাপ খণ্ডনের পাশাপাশি তার জীবনে উন্নতি ঘটে, আর্থিক সমৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি এবং পরিবার পরিজনের কাছ থেকে পরম সুখ লাভ করেন সেই ব্যক্তি। তাই তো এই কলিযুগে আপনি যদি পাপ খণ্ডন করতে চান, তাহলে অতি অবশ্যই বৃহস্পতিবার গঙ্গা দশহরার দিন গঙ্গা স্নান করে গঙ্গা পুজো করা বাঞ্ছনীয়। যারা এই পবিত্র দিনে গঙ্গায় স্নান করতে পারবে সেটা তো খুবই ভালো, আর যারা পারবেন না, অন্তত স্নান করার সময় স্নানের সময় কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে স্নান করতে ভুলবেন না। এবং স্নান করার সময় অতি অবশ্যই ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই শব্দটি মুখে আনতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমী তিথিতে দশহরা বলা হয়। এই তিথিতে পুজো দিলে স্কন্দ পুরাণ অনুযায়ী এই দিন গঙ্গা স্নান করে দেবী গঙ্গাকে 10টি ফুল এবং 10টি ফল এবং 10টি প্রদীপ জ্বালিয়ে পুজো দেওয়ার কথা উল্লেখ আছে। বন্ধুরা, আমি আশা করব আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই পবিত্র গঙ্গা দশহরা পুজোয় কি মাহাত্ম্য রয়েছে। তবে বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব দশহরা পূজার দিন এমন একটি দ্রব্য রয়েছে, সেটি অবশ্যই পরিবারের সকলকে নিয়ে খাওয়া উচিত। বন্ধুরা, আমরা যেসব খাদ্য দ্রব্যগুলো গ্রহণ করি সেই খাদ্য দ্রব্যের মধ্যে একটি অন্যতম এবং লোভনীয় ফল হলো পাকা কাঁঠাল। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দশহরা পূজায় 10 রকমের ফল এবং তারই মধ্যে আম, কাঁঠাল, লিচু থাকার বিশেষ প্রচলন রয়েছে। তবে বন্ধুরা, এই কাঁঠাল যদি আপনি প্রথমে বাড়ির বাস্তু মনসাকে নিবেদন করে প্রসাদ হিসাবে গ্রহণ করেন, তার ফলে আপনার কিন্তু পাপ খণ্ডনের পাশাপাশি আপনার সকল প্রকারের সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই গঙ্গা দশহরার মতো পবিত্রতম দিনে সপরিবারে মিলে অতি অবশ্যই কাঁঠাল খাওয়ার চেষ্টা করুন, তাহলে আপনারা সুস্থ, নীরোগ এবং সৌভাগ্যবান হতে পারবেন। এবং সেই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে আপনারা এই পবিত্র গঙ্গা দশহরার দিন সকালবেলায় কোনো অন্ন গ্রহণ করবেন না। এই দিন আপনারা ভুলেও অন্ন গ্রহণ করবেন না। আপনারা খান লুচি পরোটা করে খান, কিন্তু এই দিন ভুলেও ভাত কখনোই খাবেন না। ভাত খেতে পারবেন সন্ধ্যার পর, মা মনসা দেবীর পুজো আরাধনা হয়ে যাওয়ার পর। এবং সেই সঙ্গে অতি অবশ্যই গ্রহণ করুন 10 শাক। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে সারা বছর সুস্থ নীরোগ হয়ে থাকতে পারবে এবং সেই সঙ্গে দেবী গঙ্গা ও মা মনসা দেবী আপনার ওপর খুবই প্রসন্ন হবে। এই বন্ধুরা, তবে তার আগে আমি আপনাদেরকে বলে দিই, 10 শাক বলতে 10 রকমের যে কোনো শাক, সেটি হতে পারে পালং শাক, পাট শাক, কলমি শাক, পুঁই শাক, এইরকম এই যে শাক, এই শাক 10 রকমের শাক হতে হবে এবং দুহাত ভরে আপনাদেরকে আশীর্বাদ করবে। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে এই পবিত্র গঙ্গা দশহরার দিন শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করান এবং দেবাদিদেব মহাদেবের পছন্দ মতোই ত্রিপত্র বেলপাতা এবং আকন্দ ফুল চন্দন সহযোগে দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অর্পণ করুন। কারণ শাস্ত্রে কথিত রয়েছে যে গঙ্গা যখন স্বর্গ থেকে মর্তে অবতরণ করার সময় তার প্রবল জলস্রোতে যাতে এই বিশ্ব সংসার প্লাবিত না হয়ে যায়, সেই কারণে ভগবান শিব তার জটার মধ্যে গঙ্গা দেবীকে ধারণ করেছিলেন এবং সেখান থেকেই ধীরে ধীরে গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। সেই কারণে এই পবিত্র গঙ্গা দশহরার দিন গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত পাপ হরণ করে নেবেন এবং সেই সাথে সাথে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরপর আমি যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এমন পবিত্র দিনে অবশ্যই যে কাজটি করবেন সেটি হলো দান করবেন। আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো অন্ন, বস্ত্র দুঃখী, দরিদ্র, অসহায়, অসুস্থ মানুষকে এবং ব্রাহ্মণকে দান করার চেষ্টা করবেন। যদিও দান করা অত্যন্তই পুণ্যের কাজ এবং দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, কিন্তু বন্ধুরা, আপনি যদি এই পবিত্র গঙ্গা দশহরার দিন দান করতে পারেন তাহলে আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন এবং এই দান পুরো অক্ষয় প্রাপ্তি হয়ে থাকবে। এটা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি। এরপর আমি যে কাজটির কথা বলবো তা হলো, এই পবিত্র গঙ্গা দশহরার দিন ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি থাকে তাহলে সেখানেও পুজো আরাধনা করুন এবং তাকে নিবেদন করুন নারিকেল, কলা, বেদানা এবং ডালিম, আম, কাঁঠাল, লিচু। যদি এমনটি করতে পারে তাহলে জীবনে সুখ এবং সমৃদ্ধি বহুগুণ বৃদ্ধি পাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।